হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Abirangan চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এ দেখো তোমাদের দাদা আজকে বাড়িতে।
আমিও আছি আজকে।
হ্যাঁ, যে 17ই শ্রাবণ আমাদের এখানে গাজী বাবার মেলা আছে, তো এই জন্য তোমাদের দাদাও আজকে বাড়িতে আছে। একটু পরে যাবে তোমার দাদা আর আবির পুজো দিতে ওখানে। আর এই দেখো তোমাদের জন্য একটা জিনিস দেখাবো, দেখো দেখাচ্ছি। এই দেখো কত কুমড়ো ফুল দেখেছো? অনেক কুমড়ো ফুল হয়েছে পিঁপড়ে গোয়ের মধ্যে, দেখেছো? এই দেখো কত কুমড়ো ফুল, কুমড়ো ফুলগুলো দেখতে কি ভালো লাগছে দেখেছো? কত কুমড়ো ফুল, এগুলো দিয়ে আজকে বড়া করবো বুঝলে। আর এই দেখো বৃষ্টি হয়েছে চারিদিকে, দেখো জলে জল আমাদের এদিকে, দেখেছো কত জল উঠেছে, অনেক জল হয়েছে আমাদের এখানে। তো এবারে যাব আমি এখন চিকুর খাবার বসাতে। আর ওদিক দিয়ে হচ্ছে আবির আজকের তো পড়ে এসে যাবে পুজো দিতে, তা রান্নার এখন তাড়া নেই, তো একটু বেলায় রান্না করলেও হবে। হ্যাঁ, তার বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেছে উঠতে। তো বন্ধুরা দেখো এদিক দিয়ে বাইরে বৃষ্টি পড়ছে, আর আবির আর আবিরের বাবা গিয়েছে পুজো দিতে, ওখান থেকে বাজার করে আনবে। এই দেখো একেবারে বাজার করেই নিয়ে ফিরেছে ওরা। তোমাদের দাদা দেখো কত বাজার করেছে, পুরো বাজারটাই যেন তুলে নিয়ে এসেছে। আলু, পেঁয়াজ, তারপর মুদিখানা, তারপরে কালকে যে আমি বড় ঠাকুরের পুজো করব, তা কালকে বারের দিন শনিবার, তাই পুজো করব, তাই ফল পাকড় সব নিয়ে এসেছে। আর আজকেরে দেখো আমাদের মানে তোমাদের দাদা বাড়িতে রয়েছে, তো তাই আমাদের ইচ্ছে হলো যে একটু মাংস খাওয়ার, তার জন্য দেখো তোমাদের দাদা মাংস নিয়ে ফিরেছে। তো এই যে দেখো বড় বড় লেগ নিয়ে এসছে। হ্যাঁ, আমি বলেছিলাম যে অনেকদিন লেগ পিস বড় দেখে লেগ পিস খায় না, দা আনা হয় সবসময় মাংসতে লেগ পিস থাকে, কিন্তু ছোট করে কাটানো হয় জানো তো। তা আমি মাংসের সব রকম গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর নুন, সর্ষের তেল, ঠিক আছে, সব কিছু সেই গুঁড়ো মশলাটা দিয়ে আর কি মাখিয়ে নিচ্ছি। কিন্তু আদা বাটা আর মানে আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিন্তু দিয়ে মাখাবো না, ঠিক আছে, শুধু গুঁড়ো মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিক দিয়ে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলে প্রথমে আমি কুমড়ো ফুলের বড়াটাকে ভেজে নিয়েছিলাম জানো তো। তা কুমড়ো ফুলের বড়া ভাজার পরে আর চিকুর জন্য এক পিস মাছ ছিল সেটা ভেজে নিয়ে তারপরে মাংসের আলুটা ভেজে নিয়েছি। তো দেখো আমার মাংসের আলু ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। যেহেতু বেশি তেল দিচ্ছি না, যেহেতু মাংসটা তেল দিয়ে মাখিয়েছি তো তাই কড়াইতে আর বেশি তেল দিইনি। তো পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেলে আমি ওতে লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়েছি, আর দিলাম দুটো তেজপাতা। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দেখো একটুখানি মানে ভাজা ভাজা হয়ে গেলে ওগুলো আমি দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা। তো এইগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এখান থেকে তেল ছেড়ে দিলে তারপরে আমি এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। তো টমেটো পিউরিটা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব, না হলে কাঁচা টমেটোর গন্ধ বেরোবে, ঠিক আছে? তো আমি টমেটো পিউরিটা দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে মশলা দিয়ে যখন তেল ছেড়ে দিল তখন আমি ম্যারিনেট করা মাংসটা, যে গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম আর লবণ টবণ দিয়ে, সেই মাংসটাকে আমি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এবারে ভালো করে কষাবো। আমি আগে থেকেই পেঁয়াজ আদা এগুলো একটু ভেজে নিই, কেন বলো তো? যাতে কাঁচা গন্ধগুলো না করে। আর গুঁড়ো মশলাগুলো মাংসে মাখিয়ে নিই, তাহলে দেখবে মাংসের টেস্টটাই অন্যরকম হয়। তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে। আর আবির বলছিল কষা মাংস খাবো মা, তাই ওর জন্য মানে মাংস তুলেছি, কষা মাংস আমরাও খাবো, তিনজনের তিন টুকরো তুলেছি। তো চিকু তো এখনও খেতে পারে না। তো আমার মাংস কষানোর পরে আমি মাংসের মধ্যে জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল রাখবো মাংসটাকে। তাই দেখো আবির আর আবিরের বাবা বসে পড়েছে কষা মাংস খেতে। আবির খেয়ে এত ভালো লেগেছে ওর, নাকি ও মাথা ঝাঁকিয়ে যাচ্ছে, ওর বাবারও ভালো লেগেছে। তা আমি একটুখানি তুলে নিয়ে মুখে দিয়ে দেখলাম যে কেমন হয়েছে, দেখলাম বেশ ভালোই লেগেছে আমার। তো দেখো আমার মাংস প্রায় রেডি। এবারে নামানোর আগে আমি এর মধ্যে একটু কাসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম, আর দেবো এতে একটু গরম মশলা। কাসুরি মেথিটা দিলে মাংসের গন্ধটা খুব সুন্দর আসে, জানো তো। তো আমি এতে গরম মশলাও দিয়ে দিলাম। তো দেখো গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। এই দেখো আমার মাংসটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে, তাই না? আর দেখো এবারে আমরা খেতে বসবো। এর মধ্যে আমি স্নান টান সেরে নিয়েছি, তো সেগুলো মানে স্কিপ হয়ে গেছে, কেননা চিকুকে খাইয়েছি, এর মাঝখানে আমার অনেক কাজ করতে হয়েছে। তো কাজ বাজ করে আমি স্নান টান করে এসে সব মানে ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, মানে তিনজনের জন্য। তো দেখো এটা এই যে বড়া কাঁসার থালাটা, ওটা হচ্ছে আবিরের থালা। আবির বলছে আমি বড়া খাবো না, বলছি এক টাকা। তা আর এই সামনেই যে থালাটা রয়েছে এটা হচ্ছে তোমাদের দাদার থালা, আর ওই পাশে আমার সামনে যে থালাটা রয়েছে ওটা হচ্ছে আমার থালা। তো এই যে দেখো আমি স্যালাড কেটে নিয়েছিলাম আর বড়াগুলো দিয়ে দিলাম। তো স্যালাড কেটে নিয়েছিলাম বলতে কিছুটা স্যালাড তোমার দাদাও কেটেছে, ঠিক আছে। তো এই যে দেখো লেগ পিসগুলো আমি হাত দিয়েই তুলে তুলে দিয়ে দিলাম, কেননা ওগুলো তো আর চামচে আটছে না, তার জন্য ওগুলো আমি হাত দিয়েই তুলে তুলে দিয়ে দিয়েছি। আর বাকি তরকারিটা আমি হাতা দিয়ে দিচ্ছি। তো আবির বলছে আমি কুমড়ো ফুলের বড়া খাবোই না, ও কিছুতেই খায়নি জানো তো, পরে আমাকেই তুলে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আসি, টাটা।